এটা হলো ফ্লেম ইয়েলো, এটা হলো ওয়াটারমেলন কিস, এটা হলো মহারানী, এটা হলো গোল্ডেন পেড্রো ব্যাম্বিনো, এটা হলো বাটার কাপ, এ তো চন্দ্রমল্লিকা, এটা হলো ডক্টর রাও, এগুলো জবা টবার ভ্যারাইটি আছে। এটা আছে লুইস ওয়ার্থেন, এটা হচ্ছে ইন্ডিয়ান চিত্রা, এটা একটি গোলাপের ভ্যারাইটি, এটার নাম হলো ডাচ, ডাচ গোলাপ আর কি। তারপর ওদিকে জবা টবা আছে। এটা হলো রিজেন্ট স্টার লিল্যাক, এই গাছটা, এই গাছটা এটা ভুলে গিয়েছি। এদিকে জবা আছে, দুটো জবা আছে, একটা সবেদার গাছ আছে, ওইদিকে একটা ভিয়েতনাম মালটা আছে।
নমস্কার, আমি দেবজ্যোতি কুচবিহার থেকে। আপনারা দেখছেন Rantu's chhad bagan। প্রতিদিনের অভ্যাস মতো আজও আপনাদের সামনে চলে এসেছি একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আজকে আপনাদেরকে এমন একজনের সঙ্গে পরিচয় করাবো যে পড়াশোনা করার পাশাপাশি এই বাগান করতে শুরু করেছেন সবেমাত্র, এবং সে কিন্তু নিজে হাতে কিছু grafting করা শুরু করেছে। তার জন্যই আজকে তাকে নিয়ে এই ভিডিওটি। যদিও তার বাগানটি খুব একটা বড় নয়, ছোটই, সবেমাত্র বাগান করতে শুরু করেছে। এই বয়সে যে সমস্ত বাচ্চারা খেলাধুলা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, এই পড়াশোনা এবং এই যে বাগান করার ইচ্ছা শক্তি, সেটা নিয়েই কিন্তু ব্যস্ত। এবং ইচ্ছা শক্তি মানুষকে কোথায় নিয়ে যেতে পারে তার উদাহরণ আমরা এর আগে প্রচুর দেখেছি। দেখে নেই সেই ছেলেটির তৈরি যে বাগানটি, তার কাছ থেকে কিছু কথা। প্রথমে পরিচয় করিয়ে নেই সেই বিস্ময়কর বালক যাকে ভগবান ঐশ্বরিক ক্ষমতা দিয়েছে বাগান তৈরি করার জন্য। এই সেই বালক যাকে ভগবান বিশ্বকে সবুজায়ন করার জন্য ঐশ্বরিক শক্তি দিয়েছে, নিজে হাতে এই বয়সে grafting শুরু করেছে। পরিচয় করিয়ে দিচ্ছি। কি নাম তোমার?
আমার নাম সার্থক সরকার, আমার বয়স তেরো বছর, সিক্স,
তোমার বয়স? কোন ক্লাসে পড়ো? এই যে জায়গাতে, এই জায়গাটির নাম কি?
বানেশ্বর পূর্বপাড়া।
মানেশ্বর পূর্বপাড়া।
হুম
তুমি পড়াশোনা করার পাশাপাশি এই যে বাগান শুরু করেছো, কাকে দেখে বা কার অনুপ্রেরণায়?
হুম নিজে নিজেই।
নিজে নিজেই শুরু করেছো। তোমার কাছে বর্তমানে কতগুলো ভ্যারাইটি আছে বোগেনভেলিয়ার?
সতেরো আঠারোটার কাছাকাছি।
সতেরোটা আঠারো কাছাকাছি। তার মধ্যে এই যে যে সমস্ত গাছগুলো দেখালে, এগুলো কি তোমার হাতের grafting করা?
প্রথম কিছু আছে grafting করা এবং কিছু বড় বড় গাছ যেগুলো grafting করবো দুদিন পর, চার দিন পর।
সিজনে।
হ্যাঁ, বা বলো তো তোমার হাতে কোনটা কোন গাছ?
এই যে এটা হলো বাটার কাপ, এটা নিজের হাতে তৈরি grafting.
হ্যাঁ, এটা তোমার হাতে তৈরি grafting. আচ্ছা, হ্যাঁ
এটা মহারানী, এটা ওয়াটারমেলন কিস, এটা ফ্লেম ইয়েলো।
হ্যাঁ, আচ্ছা। এই যে তুমি grafting যে করছো, শিখেছো কার কাছ থেকে?
এমনি নিজে নিজে চেষ্টা করেছি।
নিজে নিজে চেষ্টা করে, মানে নিজে নিজে চেষ্টা করতে গেলেও কিছু তো হয়তো দেখতে হয় ভিডিও, ভিডিও দেখে দেখেই।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখে দেখে অ্যাকচুয়ালি।
তোমার সঙ্গে দেখলাম তুমি গ্রিনফ্রেন্ডস সম্বন্ধে জানো, বোগেনভেলিয়ার যে বড় নার্সারি কলকাতার গ্রো গ্রিন রমেশ দা, তার সঙ্গেও তুমি চ্যাট করো, দেখে খুব ভালো লাগছে।
একদম। হুম হুম।
এই বয়সে তুমি এই যে বোগেনভেলিয়া সম্বন্ধে এতটা জানছো বা এতটা জানো, তুমি এই গাছগুলোর পরিচর্যা কী করে করো আমাকে একটু জানাও। কখন দাও?
ওষুধপত্র কখন বলতে বর্ষাকালে বোগেনভেলিয়া গাছ গ্রোথ খুব তাড়াতাড়ি নেয়, সেক্ষেত্রে আমরা বর্ষাকালে দেবো হলো বারো একষট্টি শূন্য, তিন গ্রাম এক লিটার জলে গুলে, এবং মাটিতে দেবো ডিএপি।
হ্যাঁ
এটা হলো বর্ষাকালীন পরিচর্যা।
হ্যাঁ
আর একটু ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করব, এটা হলো বর্ষাকালীন পরিচর্যা।
আচ্ছা,
শীতকালে যে এই মাসে আমরা একবার বুস্টার টু অ্যাপ্লাই করব ফুল ফলানির জন্য।
হুম,
এইটুকুই আমার পরিচর্যা।
আচ্ছা। এমনি সারা বছর কীটনাশক ফাঙ্গিসাইড কি দিতে হয় গাছগুলোতে?
কীটনাশক বলতে বোগেনভেলিয়া গাছ কীটনাশক পছন্দ করে না, ফাঙ্গিসাইড দিতে হয় বর্ষাকালে।
হ্যাঁ, ফাঙ্গিসাইড ফাঙ্গিসাইড দিতে হয়, সেটা বর্ষার সময় একটু বেশি দিতে হয়, তাই তো?
হ্যাঁ, একটু বেশি দিতে হয়,
এই যে মনে করো শীত আসছে, আর কিছুদিন পরেই বোগেনভেলিয়া গাছগুলোতে ফুলে ভরে যাবে।
ফুলে পড়ে যাবে।
তা এই সময় এই যে ফুলে ভরার জন্য তুমি গাছগুলোতে কি অ্যাপ্লাই করছো?
আমি বুস্টার টু দেই,
না, সে তো বুস্টার টু দিচ্ছ ফুল আনার জন্য, মানে জিরো জিরো ফিফটি অ্যাপ্লাই করো।
জিরো জিরো ফিফটি অ্যাপ্লাই করি।
এছাড়া মিক্স খাবার দিয়েছো গাছগুলোতে?
না,
গাছগুলোতে মিক্স খাবার দিতে পারো, ঠিক আছে।
হুম,
আর তোমার কাছে বর্তমানে এই যে বোগেনভেলিয়ার আইডি কতগুলো রয়েছে?
আইডি বলতে পারবো আমি বারো তেরোটার মতো।
বারো তেরোটার মতন রয়েছে। ভবিষ্যতে তোমার এই বাগান তো আরও অনেক বড় করবে নিশ্চয়ই।
একদম।
তা তোমার বর্তমানে আর কি কি চাহিদা আছে, কি কি গাছের উপরে তুমি বাগান করবে?
চাহিদা অর্কিডের উপরে বাগান করতে পারি,
অর্কিডের উপর বাগান করবে, ভালো। এবার এছাড়া ফল ফুল?
ফল ফুল, ফল ফুল।
না, তোমার কাছে দেখলাম কিছু ফলের গাছ রয়েছে এখানে, যেমন লেবুর দুটো প্রজাতি দেখছি, এখানে একটি আম রয়েছে,
হুম হুম হুম।
এই যে সবেদা। তবে কিছু কিছু গাছ রয়েছে ফলের, যে সমস্ত গাছগুলোকে খুব সহজেই তৈরি করা যায়, তার মধ্যে যেমন একটি সবেদা।
আম গাছ যদিও সহজ, লোকের কাছে কিন্তু অনেকটাই কঠিন। কারণ আম গাছের একটি সমস্যা, সেটা হচ্ছে পাতা পুড়ে যায়। পাতা কেন পুড়ে যায় তার উপর আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সে সমস্ত ভিডিও দেখে নেবেন। আর এই যে গোলাপ গাছটিতে, এই গোলাপ গাছটিতে কিন্তু নিউট্রিনের ডিফেন্সি দেখা যাচ্ছে, বুঝতে পেরেছো? এই যে পাতা শিরা উপশিরা ভেসে উঠে উঠেছে, এটা কিন্তু হচ্ছে নিউট্রিনের অভাবে। সেটা কী কীরকম ক্যালসিয়াম হতে পারে, আয়রন হতে পারে এবং ম্যাগনেশিয়ামের অভাবে কিন্তু এটা হয়ে থাকে। তা এর জন্য তোমাকে এই যে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং আয়রন, এটা কিন্তু গাছে দিয়ে দিতে হবে, ঠিক আছে? আজকের ভিডিওতে দেখানো যে বাগানটি, সেই বাগানটি যদিও ছাদ বাগান নয়, বাড়ির আঙিনা বাগান বা উঠোন বাগান যেটাকে বলা হয়, সেই উঠোন বাগানে এই যে ছোট্ট ছেলেটি সবাই মাত্র কিন্তু গাছ করতে শুরু করেছে বিভিন্ন ইউটিউব বা বিভিন্ন ভিডিও দেখে। কিন্তু সবথেকে আশ্চর্যের বিষয় হচ্ছে এই বয়সেই ও কিন্তু grafting করতে শুরু করেছে এবং গ্রাফটিংগুলো দেখুন সাকসেস হয়ে আছে। কিন্তু ছোট্ট একটি ছেলে যে পড়াশোনা করার পাশাপাশি বাগান করতে শুরু করেছে এবং নিজে হাতে grafting করছে, সেটাই সবথেকে আশ্চর্যের বিষয়, অবাকের বিষয়। মানুষের ইচ্ছে থাকলে, ইচ্ছে শক্তি থাকলে মানুষ কি না করতে পারে, বয়স এখানে কোনো সমস্যা নয়। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, কেননা প্রতিদিন দুপুর দুটোয় আমার এই চ্যানেলে কোনো না কোনো ভিডিও চলেই আসে। সেই সমস্ত ভিডিও দেখতে হলে বা পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সাথে থাকবেন। ধন্যবাদ।